নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। রসগোল্লা পান্তুয়া তোমরা তো কম বেশি সকলেই খেতে পছন্দ করো, আর সেটা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি রাঙা আলু দিয়ে পান্তুয়া করার রেসিপি নিয়ে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর বানানো খুবই সহজ। এই রেসিপি ফলো করে প্রথমবারের চেষ্টাতেই রাঙা আলু দিয়ে পান্তুয়া বানিয়ে নিতে পারবে। চলো দেখে নেবে। রাঙা আলু দিয়ে পান্তুয়া বানানোর জন্য নিয়েছি 500 গ্রাম রাঙা আলু। এখন একটা ছুরি দিয়ে এভাবে কেটে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেয়ার পরে প্রেশার কুকারের মধ্যে রাঙা আলু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে জল একটু বেশি ব্যবহার করতে হবে যাতে রাঙা আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে দুটো সিটি দিয়ে রাঙা আলু সিদ্ধ করে নেব। তারপর প্রেশার কুকারটা ঠান্ডা করে প্রেশার কুকারের ঢাকনা খুলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হবার পরে এই সিদ্ধ করে নেওয়া রাঙা আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারবে। এখন একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবে। এখন একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবে। আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি যাতে করে যখন রাঙা আলু মাখবো কোনো বড় টুকরো না থাকে, তাই এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো আমি রাঙা আলুটা এভাবে গ্রেট করে নিয়েছি। চিনি শিরা বানিয়ে নেওয়ার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, ওজন 400 গ্রাম, আর 400 গ্রাম পরিমাণ জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ 2 কাপ চিনি আর 2 কাপ জল। যতটা চিনি দেবে ঠিক ততটাই জল দেবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। এভাবে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে মিনিট চারেক সময় নিয়ে চিনি শিরা ফুটিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। খুব বেশি ফোটাতে যাবে না, তাহলে চিনি শিরা জমাট বেঁধে যেতে পারে। যখন দেখবে চিনিটা গলে গেছে, ব্যাস তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। পান্তুয়ার জন্য চিনির শিরা একদম রেডি। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি আর বাটিতে ময়দা নিয়ে নেব 4 চা চামচ পরিমাণ।
খুব বেশি পরিমাণে ময়দা এখানে ব্যবহার করবে না, 4 চা চামচ ময়দা ব্যবহার করলেই যথেষ্ট। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ গুঁড়ো দুধ, 1 ছোট চামচের 3 ভাগের 1 ভাগ নুন দিয়ে দিলাম, আর দিলাম 1 পিঞ্চ বেকিং সোডা। আর দুটো এলাচের মধ্যে যতটুকু দানা আছে ততটা থেতো করে দিয়ে দিলাম। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা কিন্তু খুব বেশি পরিমাণে দিতে যাবে না। এখন এই মিশ্রণটা রাঙা আলু সিদ্ধর মধ্যে দিয়ে মেখে নেব। দেখবে সিদ্ধ আলুর এই মিশ্রণটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, একটু আঠালো থাকবে। এরকম আঠালো না হলে পান্তুয়া পারফেক্ট হবে না। ভালো করে এভাবে আঠালো করেই মেখে নেবে। তারপর 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন এই ঘিটা দেওয়ার পরেই দেখবে থালা থেকে রাঙা আলুর এই আঠালো মিশ্রণটি খুব সুন্দরভাবে উঠে আসবে। তোমরা খুব বেশি বড় সাইজের পান্তুয়া তৈরি করতে চাও তাহলে একটু বড় করে লেচি কেটে নেবে। লেচি কেটে নিয়ে হাতে গোল করে নিচ্ছি। আর আমি এর থেকে 14টি পান্তুয়া তৈরি করে নিয়েছি। যদি এইভাবে গোল করার সময় মনে হয় হাতে লেগে যাচ্ছে, তাহলে আরও একবার হাতে ঘি মেখে নেবে, তাহলেই দেখবে পান্তুয়াগুলো খুব সুন্দর গোল হচ্ছে আর হাতেও লেগে থাকবে না। এভাবে সুন্দর করে গোল বলের মতো করে নিয়েছি। এভাবে সুন্দর করে গোল বলের মতো করে নিয়েছি। ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি। তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, তাহলে টেস্টটা ভালো হবে। আর যদি অল্প ঘি আর সাদা তেল মিশিয়েও করে নিতে পারো তাহলেও ভালো হবে। এবারে তেলটা একটু গরম হলে একে একে পান্তুয়াগুলো দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে একে একে পান্তুয়ার বলগুলো দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ফ্লেমটা যেন মিডিয়াম থাকে, লো করলে কিন্তু পান্তুয়াগুলো ফেটে যেতে পারে। আর যদি হাই ফ্লেমে ভাজো তাহলে ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা ঠিকঠাকভাবে ভাজা হবে না। তাই এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ভাজতে হবে। আর তেলটা এরকম হাতা দিয়ে একটু করে এই পান্তুয়ার বলেরগুলোর ওপরে তুলে তুলে দেবে, তাহলে দেখবে পান্তুয়াগুলো তেলের মধ্যে আস্তে আস্তে ভেসে উঠবে। সময় নিয়ে পান্তুয়াগুলো ব্রাউন করে ভেজে নিতে হবে।
আর ভাজা হলে একটা থালার মধ্যে পান্তুয়াগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো একে একে সবকটা ভেজে নিচ্ছি। তারপরে এই গরম চিনি শিরার মধ্যে দিয়ে দেব। পান্তুয়া ভেজে তেলের থেকে তুলে নিয়ে আলাদা পাত্রে কিছুক্ষণ রেখে গরম চিনি শিরার মধ্যে ভেজাবে। তারপর 5-6 ঘন্টা রেখে দিলে দেখবে পারফেক্ট রস এই পান্তুয়ার মধ্যে ঢুকে যাবে। আর যেহেতু আমি ভিডিওতে দেখাবো তোমাদের, তার জন্য 2-3 মিনিট এরকম রসের মধ্যে রেখে ফুটিয়ে নিয়েছি। চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, এরকম নরম হয়েছে খেতে। আমার এই রাঙা আলুর পান্তুয়ার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।